আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ভাপা পিঠে বা পুলি পিঠে। শীতকাল মানে হচ্ছে কিন্তু বাঙালিদের পিঠে খাওয়া বন্ধুরা। খুবই সহজ এবং খুবই সিম্পল এবং খুবই কম সময় নিয়ে তোমাদেরকে আজকে আমি ভাপা পিঠে বা পুলি পিঠে আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। বন্ধুরা এই পিঠে বানিয়ে দিলে বাড়ির সবাই অনেক অনেক খুশি হবে, কারণ এই পিঠেতে তেল লাগে না। আর বন্ধুরা এখন তো তেল খেলে সবারই গ্যাস হয়, তাই না? তো এই পিঠে বানিয়ে দিলে কিন্তু সবাই। তো বন্ধুরা আমরা সবার প্রথমে দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘি দিয়ে দিলাম দু চামচ, তোমরা কিন্তু সাদা তেলও দিতে পারো। আমি দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পর আমি নারকেল কুড়ো করে নিয়েছি, নারকেল কুড়োটাকে দিয়ে দেবো। সো বন্ধুরা আমি কিন্তু নিয়েছি দুইটার মতো নারকেল। দুইটা নারকেল নিয়ে সুন্দর করে আমি কুড়ে করে নিয়েছি, একটু ভাজাভাজি করে নেব। আর বন্ধুরা পুলি পিঠে বানাতে গেলে কিন্তু তোমাদের নারকেলটা মাস্ট লাগবেই। একটু গরম করে নেওয়ার পর নারকেলটাকে তারপর দিয়ে দিলাম আমি গুড়। তোমরা এই গুড়টাকে আইডিয়ার করে দিয়ে নেবে যে আমি নারকেল দুটা দিয়েছি, দুইটা নারকেলের আমি এতটুক গুড় দিয়ে দিলাম। তোমরাও সেভাবে আইডিয়ার করে গুড়টাকে দিয়ে নেবে। গুড়টা দেওয়ার পর সুন্দর করে এভাবে লাড়াচাড়া করে আস্তে আস্তে লাড়াচাড়া করে করে গুড়টাকে গলিয়ে নেবে। গুড়টা গলার পর আস্তে আস্তে ভাজা করবে। গুড় আর নারকেল সুন্দর করে এভাবে আস্তে আস্তে ভাজা করে নেবে। দেখো বন্ধুরা আমার ভাজা কিন্তু হয়ে এসেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে ভাজাটা। বন্ধুরা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক জল। তোমরা গুঁড়ো মানে চালের গুঁড়ো যতটুকু দিবে ও সেই হিসাবে জল নেবে, সেই হিসাবে লবণ দেবে। জলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেব আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে সুন্দর করে তোমরা দিয়ে দিবে। সো বন্ধুরা দেখো আমি চালের গুঁড়োটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটাকে একটু হালকাভাবে সিদ্ধ হতে হবে, তার জন্যই তোমরা গ্যাসের জালটাকে মিডিয়াম ফ্লেমে রাখবে, বেশি জাল দেবে না। তারপর দিয়ে দিলাম আমি একটু ঢাকনা। ঢাকনাটাকে আমি বেশিক্ষণ দিয়ে রাখবো না, পাঁচ মিনিট ঢাকনা দেওয়ার পরে আমি ঢাকনাটাকে খুলে নেব। সো বন্ধুরা একটা বাটিতে করে আমি সব চালের গুঁড়ি নামিয়ে নিচ্ছি, কারণ এই জায়গাতে আমাকে একটা ডো তৈরি করতে হবে। তার জন্য আমার সুবিধার জন্য আমি একটা বাটিতে করে নামিয়ে নিলাম চালের গুঁড়োটাকে। আর আস্তে আস্তে একটু করে জল, গরম জল দিবে কিন্তু বন্ধুরা, তোমরা গরম জল দিব আর একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো আমার একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। তোমরা আস্তে আস্তে একটু জল দিয়ে দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেবে। আমি যেভাবে ডো তৈরি করে নিয়েছি তোমরা সেভাবে। দেখো বন্ধুরা কত সফট, কত নরম, কত সুন্দর হয়েছে। তোমরাও সেভাবে একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নেবে।
নেওয়ার পর তোমরা একটা কাপড়, সুন্দর কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারো, এমনকি একটা পলিথিনের ভিতরেও ঢুকিয়ে রাখতে পারো, যাতে জিনিসটা ঠান্ডা হয়ে না আসে। তারপর এখান থেকে একটা ছোট করে ডো তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি বেলনি করি সেভাবেই রুটি সেভাবে তোমরাও বেলনি করে নেবে। তোমার যত রুটিটাকে বড় করবে তত কিন্তু তোমাদের পুলি পিঠে বড় হবে। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী এটাকে কিন্তু বেলনি করে নেবে। দেখো আমি এত বড় করে নিচ্ছি, তোমরাও সেভাবে তোমরা যেভাবে পারো বেলনি করে নেবে। নেওয়ার পরে একটা বাটির সাহায্যে এভাবে কেটে নেবে। তাহলে দেখো একটা কোন সুন্দর শেপ হয়ে আসলো। তোমরা সেভাবে একটা শেপ দিয়ে নেবে। তারপর নারকেল কুড়োগুলোকে দিয়ে নেবে রুটির উপরে। রুটির উপরে এটাকে সুন্দর করে দিয়ে নেবে। এক বেশি দেবে না, একটু দিবে। দিয়ে দেখো আমি যেভাবে কর এটাকে সাইজ করতেছি সেভাবে তোমরা ভাপা পিঠেটাকে বানিয়ে নেবে। এখানেই কিন্তু বন্ধুরা মেন কাজ, এটা কিন্তু না পারলে তোমার পুলি পিঠে হবে না। দেখো আমি যেভাবে করতেছি আস্তে আস্তে মুখটাকে চাপ দিয়ে নিচ্ছি, তোমরাও সেভাবে আস্তে আস্তে মুখটাকে চাপ দিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু এখন ডিজাইন করতে পারো। কেউ যদি ভাবো যে আমি ডিজাইন করতে পারতেছি না, তোমরা কিন্তু মুখটাকে এভাবে একটু হালকা চাপ দিয়ে চেপে নেওয়ার পরেই কিন্তু সেদ্ধ করে নিতে পারো। ডিজাইন করতে না পারলে তোমাদেরকে কিন্তু মুখের সামনাটাকে ভালো করে হালকা ভাবে চাপ দিয়ে নিতে হবে সবার প্রথমে। চাপ না দিলে কিন্তু নারকেল ভিতরে যে নারকেল দিয়েছো নারকেলটা বের হয়ে আসবে। এভাবে আস্তে আস্তে আমি সব পিঠেগুলোকে ডিজাইন করে নিব। দেখো আমি কী ভাবে ডিজাইন করতেছি, তোমরাও সেভাবে চেষ্টা করবো চেষ্টা করবে। চেষ্টা করলে বন্ধুরা সব কিছু হয়, চেষ্টা না করলে কিছু হয় না। তোমরা এক চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে। আমার বানানো হয়ে গেছে দেখো সব, আমি যতটুকু বানিয়ে নেওয়ার নিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়েছি। তারপর একটা ছাঁকনি দিয়েছি, বড় ছাঁকনিটার উপরে আমি এক এক করে সব পুলি পিঠেগুলো সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা আমি যেভাবে সেদ্ধ করতেছি তোমরাও সেভাবেই সেদ্ধ করে নেবে। দেখো কত সুন্দর আমার পুলি পিঠে সিদ্ধ হয়ে গেছে।